কিরে nachuni মাসি, দেখেছিস চান টান করে বসেছি, বুঝলি? একদম ফ্রেশ রিয়াল, মুখে কিচ্ছু লাগাইনি, জাস্ট চান করেছি, চুলও আশ্রাইনি, বুঝেছিস nachuni মাসি? দেখ ফেসটা দেখ, ফেসের গ্লোটা দেখ, দেখেছিস? কিচ্ছু লাগাইনি, বুঝেছিস? জাস্ট চান করে আরামসে বসেছি। আর একটু ফ্যান ট্যান কিন্তু দুটো চলবে, তোমরা কিছু এ করো না, মাইন্ড করো না, হ্যাঁ ফ্যান ট্যান চলবে। nachuni মাসি, তুই আমাকে নিতে পারছিস না বল, কি করে পারবি তুই আমাকে জলহস্তি বলেছিস না, জলহস্তিকে কি করে নিতে পারবি? এমন করে তোর উপরে বসবো না আর उठ नहीं उठ जाओगे। ये ढाई किलो का हाथ है, अगर ये किसी पे पड़ा ना तो उठ नहीं उठ जाओगे। কি করবি বল? ও বাই the way, একটা মেন কথা তোকে বলি, বেশ আজকে কিন্তু একদম তোকে মানিয়ে গেছে, এটাই তোর অকাত। এই যে ঘরের কাজ করছিস, ঘর পরিষ্কার করছিস, এটাই অকাত। লাস্টে তোকে তো এটাই করে খেতে হবে রে। হুম, আর কতদিন অসৎ পথে টাকা রোজগার করবি, ইললিগাল ভাবে টাকা রোজগার করে পেটে ভাত জুটবে। রিতম, রিতমের পুজো করবি রোজ সকালে উঠে, রিতমের জন্য তুই খেতে পারছিস, ঠিক আছে? এই যে তোর পেটে খাবার জুটছে রিতমের জন্য। এই বাই the way, তুই আমাকে জলহস্তি বলি, তোর দিদিও তো ঝুলন্ত হাতি বলে, তার মানে তুই তোর দিদিকেও ওরকমই ভাবিস। জানি তোর নামে তো কত কিছু বলেছিস তুই, অনেককে অনেক কিছু তুই বলেছিস, সবার কাছে সব প্রমাণ আছে। হুম, আচ্ছা তাহলে কি বলছিলাম, এই যে তুই আজকে বাড়ির কাজ করলি না, এটাই তোর অকাত। শেষ জীবনে তোকে এটা করেই খেতে হবে। কেন বলতো, কতদিন আর অসৎ পথে টাকা কামাবি, তাই না? তুই দেখ আজকাল মাসিদের কিন্তু মাইনা বেশ ভালো, কিন্তু তারা সৎ, বাড়ি কাজ করে অন্যদের বাড়ি খেটে তারাই রোজগারটা করছে, একটা দম আছে, একটা রেসপেক্ট আছে, স্ট্যান্ডার্ড আছে। হুম, দেখ তোর মতো নোংরামো করে অসৎ পথে কাউকে কাঠি করে, কারোর পোদে কাঠি করে করে না, বুঝলি? ওদের একটা দম আছে, তো ওদের মাইনা কিন্তু আজকাল যথেষ্ট ভালো, বুঝতে পেরেছিস তো? তুই ওরকম একটা, আমি খুঁজে দেবো তোর জন্য, ওরকম একটা কাজ খুঁজে দেবো। আজকে না ব্যাপক লাগছে তোকে, এটাই তোর অকাত, এইভাবেই তুই থাকবি, বুঝলি তো? এটাই তোর অকাত। আমার অকাতটা হলো এরকম, উফ, চান ঠান করে ফ্যান ট্যান চালিয়ে, এটা হলো আমার অকাত, বুঝতে পেরেছিস? আর তোর অকাত এই যেটা আজকে দেখালি, ওইটাই তোকে করে খেতে হবে। কি বলতো, সবার কপাল তো সমান হয় না বল। হুম, কারোর ওই মাটির মধ্যেই পড়ে থাকতে হয়। সবার কপাল সবার কপাল সমান হয় না। এইবার এটাই তো তোর অকাত, তোকে তো এটা করতে হবে। সারাদিন নাচিস, নিজেকে বেচিস, বিক্রি করিস, তাই না? পেটে খাবারটা তো জুটাতে হবে না। যারা দেখ ওই নাচ ওই লাইনে যারা আছে তারা কি পেটে, সবারই তো পেটের জন্যই তো সবকিছু, তো তোকে তো এরকমই করতে হবে। আর আমি কাজ করি কিনা সেটা তো সবসময় শো অফ করে দেখাও, দেখো আমি বাসন মাজছি, দেখো আমি রান্না করছি, হ্যাঁ আমি রান্না করছি, দেখো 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 কি কাজ করছি, দেখো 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 কি কাজ করছি। এটা সবার দেখাতে হয় না। যারা সত্যি সত্যি কাজ করে, যারা যাদের মনে আনন্দ আছে, খুশি আছে, খুশি হয়ে কাজ করে, ফ্রাস্ট্রেটেড হয়ে না, হ্যাঁ ভিখারিগিরি করার জন্য না, এমনি ভালোবেসে কাজ করে, তাদের অত শো অফ করতে হয় না। শোন, আর একটা কথা বলে দিই, তুই রোজ সকালে রিতমেকে প্রণাম করবি, হ্যাঁ, কারণ তোর পেটে যে ভাত জুটছে সেটা রিতমের জন্য, ঠিক আছে? ওর পোদে কাঠি করে করেই তো খাবারটা জুটাচ্ছিস। তোর বর তো যাই হোক, ওই টাকাতেই কি আর সংসার চলবে যতক্ষণ তুই লাইনে মানে মানে এইগুলো না করবি, টাকা কি জুটবে বল? জুটবে না, তাই না? আমাদের ওইসব ভাবতে হয় না, বুঝতে পেরেছিস? সবসময় ভালো কাজ করি, ভালো পথে আছি, তাই না? সৎ পথে আছি। দম আছে আরো দুটো চ্যানেল খোলার, একদম নন কন্ট্রোভার্সি। তোর তো দমই নেই, তুই হলো ফুস, খালি খ্যাক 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 খ্যাক, ওয়াও ওয়াও ওয়াও, খালি এরকম, আর কিচ্ছু নেই। আর ফুস ফুস ফুস, এইটাই, ঠিক আছে? দম থাকে তো নিজের দমে দুটো এমনি চ্যানেল খুলে দেখা, ব্লগিং চ্যানেল হোক, তুই তো ধিরিং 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 ধিরিং, হ্যাঁ উ এই যে এটাকেই তুই নাচ বলিস, এটাকেই হাতটা আমি নাড়াচ্ছি এরকম করছি, এটাকেই নাচ বলিস। হ্যাঁ, এইবার তুই ধিরিং ধিরিং চ্যানেল খুলতে পারিস কিংবা blogging, whatever whatever. So if you have that talent, that creativity, if you have the guts, just open a non-controversy channel. No controversy title, just a simple, simple blog. তোর যদি ওখানটা দম আছে খুলে দেখা। দেখ আমার আরেকটা আরো দুটো চ্যানেল আছে, ঠিক আছে? একটাতে থ্রি ফর্টি টু সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার দমে, কন্ট্রোভার্সি না, নন কন্ট্রোভার্সি। আরেকটাও সবে খুলেছি, চোদ্দ সাবস্ক্রাইবার হয়ে গেছে। কন্ট্রোভার্সি না, নন কন্ট্রো, হ্যাঁ, কোনো দম নেই, অশিক্ষিত, পড়াশোনা করেনি, পেটে বিদ্যা নেই, নোংরামো করে বেড়ায়, কাঠি করে বেড়ায়, বড় বড় কথা। একদম রোজ আয়নার সামনে বলবি, তুই একটা ওয়াক থু, আমি একটা ওয়াক থু, আমি একটা ওয়াক থু, আমি একটা ওয়াক থু, এরকম বলবি। হ্যাঁ, আর রিতমের কে পুজো করবি, তোর পেটে ভাত জুটছে, ছি ছি ছি, রিতমের জন্য পেটে ভাত জুটছে, কি অবস্থা। তুই হলি ফুস ফুস ফুস। কি বলতো, সবার তো কপাল এরকম থাকে না বল। এটা আমার কপাল আর এটা তোর, তোর ওইটাই করে যেতে হবে তো শেষ জীবনে তোকে ওটাই করতে। আর কতদিন অন্যদের সংসার এ নাক গলিয়ে টাকা কামাবি? হুম, এবার একটু নিজের দমে কিছু কর, তাই না? নিজের দমে ইয়েটা কর। ওই যে মাসিদের বললাম না স্যালারি খুব ভালো, যা অন্যদের বাড়িতে কাজ করে খেটে খা, বুঝেছিস? শালা বড় বড় কথা বলতে এসছে। যা চল, তোকে ছোলা দিলাম, ছোলা। টাটা।